আমি মনে করি মুসলিম বিপদে পড়লে হিন্দুকে রক্ষা করবে হিন্দু বিপদে পড়লে হিন্দুরা রক্ষা করবে হিন্দুরা বিপদে পড়লে মুসলিমরা রক্ষা করবে আর মুর্শিদাবাদ মেজরিটি মুসলিম আপনাদের উচিত সংখ্যালঘুদের বেশি করে প্রোটেকশন দেয়া এবং আপনারা সেদিন যারা জমায়েত হয়েছিল কারো কথা শুনে আপনারা প্রোটেকশনটা দিয়েছিলেন পাশেই জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি ইমাম সাহেব নিজে বার বার করে মাইকে অ্যানাউন্স করেছিলেন কারণ আমি কলকাতা থেকে বসে মাইকে অ্যানাউন্সমেন্ট শুনেছি তারপরে যখন শান্ত হয়েছে তারপরে সকালবেলায় আমি আর আমার চিফ সেক্রেটারি ডিজি পুলিশ এখানকার সকলে সবাই জেগেছিলেন মনে রাখবেন মানুষ বিপদে পড়লে আমরা ভোটের সময়ের পাহারাদান নই আমরা তিনশো পঁয়ষট্টি দিনের পাহাড়া আপনারা ভালো থাকুন আমার মা বোনেরা ভালো থাকুক বনেদের দেখে রাখবেন কোনো বনেদের ওপরে যেন কেউ কোনো রকমভাবে অত্যাচার করার সাহস না পায় এটা আপনারা শিক্ষা দিন আমার অনেক নেতারা সামনের দিকেও বসে আছেন আমি ইমাম সাহেবদের বলবো আপনারা সমাজ সচেতনতার অনেক কাজ করেন সাথে সাথে এই কাজটাও করুন আপনারা বলুন মা বোনেদের রক্ষা করা আমাদের ধর্ম মা বোনেদের রক্ষা করা আমাদের কর্তব্য হিন্দুরাও বলবে মুসলিমরাও বলবে তবেই তো আমার মা বোনেরা ভালো থাকবে আর মা বোনেরা ভালো থাকলে সবাই ভালো থাকবে